Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you all fit and fine. So dear student, তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চলেছি। সো যারা মাদ্রাসা পরিবর্তন করতে চায়, অর্থাৎ কলেজ ট্রান্সফারে মাদ্রাসা পরিবর্তন যারা করতে চায় তাদের জন্য সুখবর রয়েছে। তোমরা চাইলে এখন থেকে মাদ্রাসা খুব সুন্দর করে পরিবর্তন করতে পারবে। সো কিভাবে মাদ্রাসা পরিবর্তন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, এ টু জেড তথ্য তুমি এই ভিডিওর মাধ্যমে পাবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তাহলে অনেক কিছু বুঝতে পারবে। যদি স্কিপ করে দেখার চেষ্টা করো তাহলে হয়তো অনেক কিছু মিস করে যেতেও পারো। সো দায়িত্বটা তোমার, তুমি এখন ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে না কেটে কেটে দেখবে বা স্কিপ করে দেখবে, এই বিষয়টা আসলেই তোমার পার্সোনাল বিষয়। সো আমার দায়িত্বটুকু রয়েছে, আমি তোমাদের দায়িত্ব দেখাচ্ছি যে কিভাবে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, আবেদন করতে হবে, কিভাবে তুমি সহজেই পরিবর্তন করে নিতে পারবে dear student. So dear student, তুমি চাইলে তোমার নোটিশটি ডাউনলোড করে নিতে পারবে বা শিওর হওয়ার জন্য। সো আমি নোটিশটি ডাউনলোড করেছি শিওর হওয়ার জন্য। সো নোটিশে কী কী বলা রয়েছে আমি তোমাদের একটু এখন পড়ে শোনাবো, যাতে করে তোমরা সুন্দরভাবে বুঝতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ নোটিশটি। নোটিশে কি বলা রয়েছে আমি যদি একটু পড়ে শোনাই যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, অর্থাৎ যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ রয়েছে, পরীক্ষা যাদের দু হাজার ছাব্বিশ সালে, তাদের জন্য এই নোটিশটি, অর্থাৎ অধ্যয়নরত শিক্ষার্থীরা ইটিসির মাধ্যমে তাদের মাদ্রাসা কি করতে পারবে, পরিবর্তন করতে পারবে। সো যারা মাদ্রাসায় পরিবর্তন করতে চাচ্ছ তারা কিন্তু খুব সহজে মাদ্রাসা পরিবর্তন করতে পারবে। সো আবেদনটি চলমান রয়েছে, অর্থাৎ এক তারিখ থেকে শুরু হয়েছে, কবে শেষ হবে এটা কিন্তু বলে দেওয়া নাই, তবে তোমরা আবেদন করতে পারবে। যেহেতু নোটিশটি একটু দেরিতে প্রকাশ করেছে, আমিও দেরিতে ভিডিওটি প্রকাশ করেছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আজকে দশ তারিখ, তার মানে ধরে নাও দশ দিন পার হয়ে গিয়েছে। সো কোনো ব্যাপার না, তুমি চাইলে এখন থেকে পরিবর্তন করে নিতে পারবে। পরিবর্তন করার জন্য তোমাকে অবশ্যই এই লিঙ্কে গিয়ে তোমাকে আবেদনগুলো করতে হবে। সো এই লিঙ্কটি কোথায় রয়েছে, কিভাবে আবেদন করবে সেটিও আমি তোমাকে খুব সুন্দর করে দেখে দিব। বাট তারপরে বলা হয়েছে যে ম্যানুয়ালি, অর্থাৎ সরাসরি কোনো আবেদন গ্রহণ করবে না। তার মানে তুমি যদি সরাসরি সেখানে যাওয়ার চেষ্টা করো, গিয়ে বোর্ডের সাথে যোগাযোগ করো, তাহলে তারা কিন্তু কোনো আবেদন গ্রহণ করবে না। তার মানে তোমাকে কি করতে হবে, অনলাইন অনলাইনে যে আবেদন রয়েছে অ্যাপ্লিকেশন, সেটার মাধ্যমে তোমাকে কি করতে হবে, বিষয়টি পরিবর্তন করে নিতে হবে। তারপরেও যারা বিষয় বা গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছে তাদের জন্য আলিম মাদ্রাসা থেকে, অর্থাৎ মাদ্রাসা থেকে যে নোটিশ প্রকাশ করেছে সেটি হচ্ছে এটি, অর্থাৎ তুমি বিষয় পরিবর্তন করে নিতে পারবে, গ্রুপ পরিবর্তন করতে পারবে এবং ভর্তি বাতিল করতে চাইলেও তুমি ভর্তি বাতিল করতে পারবে। তবে কত টাকা দিতে হবে সেটা কিন্তু কোনোভাবে তারা বলে দেয়নি। সো এই বিষয়টি তোমাকে অবশ্যই আমি আরেকটু পরেও ভালো করে জানিয়ে দেবো। চলো ডিয়ার স্টুডেন্ট, এবার অনলাইনের মাধ্যমে কীভাবে আবেদন করতে হয় সেই বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দিই। সো ডিয়ার স্টুডেন্ট, এই এরকম ওয়েবসাইটে আসতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আবারও ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসার পর তোমাকে এখন খুঁজতে হবে যে ই ফাইলিং যেহেতু করতে বলছে, ঠিক আছে। সো দেখো, ওই ফাইলে আসার জন্য তোমাকে যেতে হবে পুরাতন ওয়েবসাইট। যেহেতু এখানে কোনো ই ফাইলিং নেই, তার জন্য আমরা যাবো হচ্ছে পুরাতন ওয়েবসাইট। সো পুরাতন ওয়েবসাইটটি তুমি দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করার পর তোমার সামনে আরেকটি সুন্দর একটি ওয়েব পেজ চলে আসবে। এই ওয়েব পেজে তুমি দেখতে পাচ্ছ তোমাকে বলা হয়েছে ই ফাইলিং করার জন্য। সো ই ফাইলিংটা আমরা এখানে দেখতে পাচ্ছি হাতের বাম সাইডে। সো হাতের বাম সাইডে আমরা ই ফাইলিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি পপ আপ ফাইল চলে আসবে। এই পপ আপ ফাইলের কাজ হচ্ছে অনেকগুলো ইনফরমেশন দেওয়া রয়েছে, অর্থাৎ স্ক্রিন শো করছে। তোমাকে এই স্ক্রিন শোয়ে তোমাকে কাজ করতে হবে।
একটি কাজ, সেটি হচ্ছে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, তাই তো? সো এখানে দেখতে পাচ্ছ ইটিসি অর্থাৎ টিসি নেওয়ার জন্য ইনস্টিটিউট অর্থাৎ প্রতিষ্ঠানের যে কার্যক্রমগুলো রয়েছে তারা এখান থেকে করে থাকে। স্টুডেন্টের যে কার্যক্রমগুলো রয়েছে তারা স্টুডেন্ট এখান থেকে করতে পারবে। যেহেতু তুমি একজন স্টুডেন্ট, সো তোমার কাজগুলো এখান থেকে করে নিতে হবে বা করতে হবে। সো তুমি এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি সুন্দর একটি পেজ ওপেন হবে। এই পেজের কাজ ওই যে তোমাকে দেখালাম, যারা ভর্তি বাতিল, বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন করতে চায় তারা এই ওয়েবসাইটে ঢুকে তাদের বিষয় গ্রুপ এবং ভর্তি বাতিল করে নিতে পারবে। তবে এই ওয়েবসাইটটি বর্তমানে অফ রয়েছে, এই জন্য কোনোভাবে তুমি কাজ করতে পারবে না। সো ডিয়ার স্টুডেন্ট, সেটা এখন বাদ। এখন কথা হচ্ছে তুমি কলেজ ট্রান্সফার অর্থাৎ মাদ্রাসা পরিবর্তন করতে চাচ্ছ, তার জন্য তোমাকে অবশ্যই একটা অ্যাপ্লিকেশন করতে হবে। করার জন্য তোমাকে এখানে কি করতে হবে, ক্লাস সিলেক্ট করতে হবে। আমি একটা যে কোনো একটা ক্লাস সিলেক্ট করলাম, যেহেতু আমার কাছে কোনো ধরনের ডাটা বা ইনফরমেশন নেই বা কোনো মাদ্রাসা স্টুডেন্ট আমাকে কোনো ধরনের তাদের তথ্য দেয়নি, যার কারণে আমি কোনোভাবেই কোনো কিছু করবো না, জাস্ট আমি একটা আনুমানিক দেখাই দিচ্ছি। তারপরে তোমাকে একটা বোর্ড সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে সাল বা ইয়ার সিলেক্ট করতে হবে, তুমি কত সালে পরীক্ষা দিয়েছিলে, roll number, same registration number, এগুলো তো অবশ্যই তোমরা জানো। তারপরে রয়েছে হাতের ডান সাইডে তুমি দেখতে পাচ্ছ ফাইন নামে একটা বাটন রয়েছে, এই ফাইন বাটনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তুমি দেখতে পাচ্ছ লোডিং হয়ে গেল। লোডিং হওয়ার পর তোমার সামনে আরেকটি পেজ ওপেন হতে হবে বা ইনফরমেশন তোমাকে দেখাবে। যে তথ্যগুলো দেখাবে সেগুলো তথ্য অটোমেটিক জেনারেট হয়ে যাবে। সেখান থেকে তোমাকে খুঁজে বের করতে হবে যে তথ্যগুলো সঠিক রয়েছে কি বা রাইট রয়েছে কি না। যদি রাইট হয়ে থাকে তাহলে তুমি সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করে দিতে পারবে। এখন যেহেতু আমার কাছে এখানে দেখাচ্ছে না, আমি তোমাদের দেখাতে পারছি না, কিন্তু তুমি আফসোস হওয়ার কোনো কারণ নাই। আরেকটা পিডিএফ রয়েছে, এই পিডিএফটা আমি পড়ে পড়ে এখন তোমাদের শোনাবো যাতে করে তোমরা বুঝতে পারো। তাহলে চলো আমরা পিডিএফটা একটু দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, এই যে আমি পিডিএফে চলে আসলাম, তুমি দেখতে পাচ্ছ পিডিএফে চলে আসার পর আমি এখানে যেহেতু আগে থেকে একটু সাইন করেছি, এগুলো আমি তোমাদের পরিষ্কার করে তোমাদের সুন্দর করে বোঝাচ্ছি বিষয়টা। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার দেখো যেহেতু বলছে কি অনলাইনে প্রথম ধাপ, বলছে কি অনলাইনে তোমাকে যেহেতু আবেদন করতে হবে, প্রথম ধাপটা আমি তোমাকে কি করেছি দেখিয়ে দিয়েছি, অর্থাৎ ই ফাইলিং করার জন্য। তারপরে তোমাকে এই যে স্টুডেন্ট বাটনে ক্লিক করা, ক্লিক করার পর তোমাকে এগুলো আমি তোমাকে দেখিয়ে দিয়েছি। তারপরে এই যে আমি বলেছিলাম যে তোমাকে কি করতে হবে, সাবমিট করতে হবে ফাইন করার পর। ফাইন করার পর তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, এখানে নাম টাম দেখতে পাচ্ছ, অর্থাৎ বললাম যে ইনফরমেশনগুলো তোমাকে দিবে, সেগুলো তোমার কাছে কি সঠিক রয়েছে কিনা তুমি সেখান থেকে তুমি কি করবা চেক করে নিবা। চেক করার পর এই তথ্যটা যদি তোমার সামনে ভালো থাকে এবং তুমি বুঝতে পারো যে সকল কিছু তথ্য রাইট রয়েছে, কোনো ধরনের ভুল নাই, তাহলে তুমি এখানে সাবমিট বাটনটা দেখতে পাচ্ছ, এই বাটনে তুমি কি করবা ক্লিক করে তোমার অ্যাপ্লিকেশনটা তোমার কলেজে বা প্রতিষ্ঠানে তুমি কি করবা জমা দিবা। তারপরে তাদের কাজ রয়েছে, ঠিক আছে। এরপর দেখো প্রতিষ্ঠানের কাজ কি। প্রতিষ্ঠানের কাজটা হচ্ছে, যদি অনেক প্রতিষ্ঠান রয়েছে অনেকে বোঝে না, তাদের কাজটা হচ্ছে কি, তুমি যে আবেদনটি গ্রহণ করেছো সেই আবেদনটি প্রথমত তুমি যেখানে পড়াশোনা করছো সেই মাদ্রাসায় চলে যাবে। মাদ্রাসার কাজ হচ্ছে সেখানে গিয়ে কি করবে তারা, এই যে ওয়েবসাইটে রয়েছে ওয়েবসাইটে গিয়ে তারা কি করবে, তোমার যে অ্যাপ্লিকেশনটা এখানে জমা হয়েছে সেই অ্যাপ্লিকেশনটা তারা কি করবে অবশ্যই অ্যাকসেপ্ট করবে। যদি অ্যাকসেপ্ট করে তাহলে তোমার কাছে আরেকটি এস এম এস চলে যাবে, আবার বলছি এস এম এস চলে যাবে, ঠিক আছে।
যদি অ্যাকসেপ্ট করে, অর্থাৎ তোমার সব কিছু যদি সঠিক থাকে, অর্থাৎ তোমার কি করতে হবে সেগুলো অবশ্যই তোমাকে বলে দিচ্ছি একটু পরে, তুমি বুঝতে পারবে। অবশ্যই তোমার কাছে কি থাকবে, তুমি যে মাদ্রাসায় পড়ো এবং তুমি যে মাদ্রাসায় যেতে চাচ্ছ, ঠিক আছে, সেই মাদ্রাসার সাথে তোমার বিষয়গুলো ঠিক থাকতে হবে, গ্রুপ ঠিক থাকতে হবে, ঠিক আছে। তার মানে মাদ্রাসার সাথে আর একটা মাদ্রাসা তোমার বিষয় গ্রুপ সকল কিছু ঠিক থাকতে হবে, তাহলে তারা কিন্তু অ্যাকসেপ্ট করবে। যদি সকল কিছু অ্যাকসেপ্ট করে তাহলে তোমার কাছে একটা এস এম এস চলে যাবে, সেই এস এম এসে যাওয়ার পর তুমি বুঝতে পারবে যে তোমাকে তারা অ্যাকসেপ্ট করেছে, ঠিক আছে। তারপর তৃতীয় প্রতিষ্ঠান, অর্থাৎ তৃতীয় ধাপ, ভর্তি কিছু প্রতিষ্ঠান, অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে যেতে যাচ্ছ তার কি কি করণীয় রয়েছে, অর্থাৎ তারা কি করবে, তাদের কাজ হচ্ছে যে ইনফরমেশনগুলো তারা ফরওয়ার্ড করে দিয়েছে, ঠিক আছে, তারাও কিন্তু ই ফাইলিংয়ে আসবে। ই ফাইলিংয়ে আসে ওই যে আমি তোমাদের বাটনটি দেখালাম, প্রতিষ্ঠানের কাজ, প্রতিষ্ঠানের যে কাজগুলো রয়েছে তারা করবে। অর্থাৎ তোমাকে যদি তারা অ্যাকসেপ্ট করতে চায় তারাও তাহলে যদি অ্যাকসেপ্ট করে, ঠিক আছে, করে তাহলে তোমার কাছে আরেকটি এস এম এস চলে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে একটা মেন বিষয়। প্রথমে তোমার যে মাদ্রাসায় তুমি পড়াশোনা করছো সেখানে চলে যাবে, তারা অ্যাকসেপ্ট করলে তোমার কাছে এস এম এস যাবে, আর রিজেক্ট করলেও তোমার কাছে একটা এস এম এস যাবে, অর্থাৎ রিজেক্ট বা অ্যাকসেপ্ট যেই করুক তাহলে এস এম এস চলে যাবে। তারপর চতুর্থ ধাপ হচ্ছে তোমাকে কি করতে হবে, ফি প্রদান করতে হবে। ফিটা কখন প্রদান করবা, যখন বলছে কি ভর্তি ইচ্ছুক শিক্ষা প্রতিষ্ঠানে ইটিসি আবেদন গ্রহণ সম্মতি প্রদান করলে, অর্থাৎ অ্যাকসেপ্ট করলে শুধুমাত্র তখন শিক্ষার্থীদের আবেদনে দেওয়া মোবাইল নম্বরে একটা ফি পরিশোধ এর জন্য একটা এস এম এস সক্রিয়ভাবে পাঠানো হবে। শিক্ষার্থী ফি পরিশোধে এস এম এস পাওয়ার পর এস এম এসে দেওয়া লিঙ্কে, অর্থাৎ তোমাকে যে এস এম এসটা দিবে সেই লিঙ্কে গিয়ে তুমি কিন্তু সেখানে টাকা দিতে পারবে, ঠিক আছে। টাকা দেওয়ার জন্য তোমাকে কী করতে হবে, লাস্ট আপডেট যে কথাটা রয়েছে বাটনে ক্লিক করে এনআই আবেদনের আইডি ও পাসওয়ার্ড তোমাকে যেটা দিবে সেটা দিয়েই তুমি কী করবা, ফাইন বাটনে ক্লিক করে তুমি কিন্তু টাকাটা জমা দিতে পারবা। অর্থাৎ কত টাকা এখন জমা দিতে হবে, কত টাকা জমা দিতে হবে, টাকার পরিমাণটা কিন্তু তারা বলে দেয়নি। সো তুমি যখন আবেদন করবে, আবেদন করার সময় তারা তোমাকে দেখিয়ে দেবে যে তোমাকে কত টাকা ফি প্রদান করতে হবে। পঞ্চম ধাপ হচ্ছে চূড়ান্ত আবেদনের পর শিক্ষার্থীর করণীয় কি, অর্থাৎ তোমার যখন চূড়ান্ত আবেদন হয়ে যাবে তখন আসলে তোমার করণীয় কি বা তোমাকে কি কি করতে হবে। বলছে আবেদনের ফি প্রদান হলে আবেদনটি অনুমোদনের জন্য বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্যানেলে যাবে। অর্থাৎ দুই শিক্ষা প্রতিষ্ঠান যদি সেটা চূড়ান্তভাবে জানিয়ে দেয় যে তোমাকে নিচ্ছে বা অ্যাকসেপ্ট করেছে, তারপরে তা সেটা কোথায় যাবে, বোর্ডে যাবে। বোর্ডে যাওয়ার পর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদন প্রদান করলে সক্রিয়ভাবে শিক্ষার্থীর মোবাইলে আরেকটি এস এম এস যাবে। তার মানে তোমার কাছে তিনটি এস এম এস যাবে, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস এবং তৃতীয় এস এম এস। প্রথম এস এম এস চলতে তোমার কাছে যে প্রতিষ্ঠানে পড়ো সেখান থেকে যাবে, আর দ্বিতীয় এস এম এস তুমি যেখানে যেতে চাচ্ছ সেখান থেকে এস এম এস যাবে, তৃতীয় এস এম এস যাবে সেটা হচ্ছে বোর্ড থেকে, ঠিক আছে। বোর্ড যখন তোমাকে জানিয়ে দিবে যে তুমি অ্যাকসেপ্ট হয়েছে, তখন তোমাকে কী করতে হবে, ই ফাইলিংয়ে এসে অর্থাৎ ভিজিট করে লাস্ট আপডেট রয়েছে এই বাটনে ক্লিক করে তোমার আবেদনের আইডি ও পাসওয়ার্ড দিয়ে ফাইন বাটনে ক্লিক করবে। এরপর শিক্ষার্থীর প্রিন্ট লেটার, অর্থাৎ তুমি যে আবেদন করেছিলে সেটা তোমাকে অ্যাকসেপ্ট করেছে, অ্যাকসেপ্ট করার পর তোমাকে একটা ডকুমেন্ট দিবে বা পিডিএফ দিবে, সেই পিডিএফটা তোমাকে কী করতে হবে, প্রিন্ট করতে হবে। প্রিন্ট লেটার বাটনে ক্লিক করে বলছে প্রিন্ট লেটার বাটনে ক্লিক করে কী করতে হবে, ইটিসি এ যে আবেদন প্রিন্ট করবে এবং ভর্তি ইচ্ছুক শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে অনু নিয়ম অনুযায়ী ভর্তি কার্যক্রম কী করতে হবে, সম্পূর্ণ করতে হবে। ভবিষ্যতের প্রয়োজনে ই ফাইলিংয়ের আদেশের যে কপিটি রয়েছে তা কী করতে হবে, সংরক্ষণ করতে হবে। অবশ্যই তোমাকে কী করতে হবে, ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে তোমাকে কী করে করতে হবে, প্রিন্ট করে তোমাকে যে প্রতিষ্ঠানে তুমি যেতে চাচ্ছ সেখানে কী করতে হবে, জমা দিতে হবে। আবারও বলছি পিডিএফ, অনেকে যারা জেনারেল সেকশনে রয়েছে অনেকে সময় পিডিএফ ডাউনলোড করেনি। আবার বলছি তোমরা পিডিএফ অবশ্যই ডাউনলোড করে নিবা এবং শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে জমা দিবা, তাহলে তোমাকে তারা কি করবে, ভর্তি নিবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখাচ্ছি লাস্ট আপডেট বাটনটা আসলে কি। লাস্ট আপডেট বাটনটা তোমাদের আমি দেখা দিচ্ছি, তাহলে যেন বুঝতে পারো আসলে বাটনটা কোথায়। এই যে তুমি দেখতে পাচ্ছ লাস্ট বাটন, এই যে লাস্ট বাটন রয়েছে, এই আপডেট, এই লাস্ট বাটনে অর্থাৎ আপডেটে তোমাকে কি করতে হবে, টাকা দেওয়ার জন্য এখানে আসতে হবে, প্রিন্ট লেটার করার জন্য এখানে আসতে হবে, অর্থাৎ সকল কিছু করার জন্য তোমাকে এখানে কি করতে হবে, আসতে হবে। আসার পর তোমার সামনে যে ফাইন বাটন থাকবে সেই বাটনে তুমি পাসওয়ার্ড এবং হচ্ছে যেটা এইটা রয়েছে যে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড কী করতে হবে, ফাইন করতে হবে। ফাইন করার পর তোমার সামনে যে তথ্যগুলো থাকবে সেগুলো তুমি প্রিন্ট করবা, টাকা দেওয়ার সময় টাকা জমা দিবা এবং প্রিন্ট করার পর সেটা তুমি কী করবা, কলেজ কর্তৃপক্ষকে অর্থাৎ মাদ্রাসায় গিয়ে জমা দিবা। সো জমা দেওয়ার পর তোমাদের আর কোনো কাজ নেই, তুমি বুঝতে পারবে যে তোমার মাদ্রাসার ট্রান্সফারটি সম্পূর্ণ হয়ে গেছে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি যদি কোনো ধরনের অসুবিধা হয় বুঝতে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, জানিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ যেহেতু একটি এটা এলোমেলো হয়ে গিয়েছে, ঠিক আছে। সো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার মেনশন করো, কারণ অনেকেই মাদ্রাসা স্টুডেন্ট রয়েছে, সো তাদের সাথে যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেটের জন্য thank you very much.